আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি 15 আগস্ট 2025 তারিখে একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমরা এই ভিডিওতে এটি বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি বগুড়ার রাজস্ব খাতে পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত ইতিপূর্বে প্রকাশিত 14 জুন 2023 তারিখে এখানে একটি স্মারক নাম্বার দেওয়া আছে। স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তির অনুবৃত্তিক্রমে নিম্নবর্ণিত শর্তে উল্লেখিত পদসমূহের বিপরীতে যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্তে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ওয়েবসাইটটির মাধ্যমে নির্ধারিত সময়ের ভিতরে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে ইতিপূর্বে যে সকল প্রার্থীরা আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখন আমরা দেখে নিব এখানে কি কি পদে লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্যাফেটেরিয়া ম্যানেজার পদে লোক নিয়োগ করা হবে একজন। পদটিতে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা প্রয়োজন হবে আবেদন করার জন্য। ফটোকপি অপারেটর নিয়োগ করা হবে একজন, ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা বেতন দেওয়া হবে। আবেদন করতে পারবেন ন্যূনতম দ্বিতীয় বিভাগে। এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা প্রয়োজন হবে। অফিস সহায়ক নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন তিনজন, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানেও তারা বলে রেখেছে যারা ইতিপূর্বে আবেদন করছেন 14 জুন 2023 তারিখে যে সময় সার্কুলারটি ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছে ওই সময় যে সকল প্রার্থীরা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদন করার জন্য প্রার্থীর বয়স এখানে দেখতে পাচ্ছেন 31/8/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। অন্যান্য বিভিন্ন শর্ত এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে এই বিষয় সম্পর্কে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। 21/7/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে এখানে আবেদন শুরু হচ্ছে। আবেদন চলমান থাকবে 31/8/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ কত টাকা পরিশোধ করতে হবে এই বিষয়ে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। ক্রমিক 1 নং পদের জন্য 112 টাকা, 2 ও 3 নং পদের জন্য 56 টাকা এবং অনগ্রসর নাগরিক যারা রয়েছেন সকল পদে 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন সম্পন্ন হওয়ার পরবর্তী 72 ঘন্টার ভিতরে SMS এর মাধ্যমে যে টাকা পরিশোধ করবেন এটি কিভাবে পরিশোধ করবেন এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। আশা করি বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।